আমরা হইতে পারবো আল্লাহ একজনের দেখ কি নাই আর একজনের দেখ বেসায় নাকি?
না। বেসায় বাবা
আল্লাহ যা যারে দিয়ে যা করায় তাই হয়। আমার গানটা সেরকম। আমি একা নাচের পুতুল,
ঠিক।
আবুল ভাইয়ের এক ছেলে হ্যাঁ কইতাছে হ হবে না, তো তুই তোর বাপের আগে হিগাই দিবি না, তুই বেডকা গান লেখে না। কিন্তু আমি শাহ আলম সরকার তো, আমি পরের বউ তালাক দেই।
শুনতে হবে। একটা গান শোনাইতে চাই আমি আমার সালাউদ্দিন বাবু ভাইকে এবং আমার সুবহান ভাইকে। আমি একটা গান শোনাইতেছি, আপনারা গানটা শুনবে। ধরো ধরো, আমি এক নাচের পুতুল, মাথা নাই না। আমি এক নাচার পুতুল,
আমি এক নাচের পুতুল।
ওই যে
হ্যাঁ,
আমাদের ভাই একটু আমাদের বাংলাদেশের প্রখ্যাত বাউল শিল্পী শাহ আলম সরকারকে পাতিল বিএনপি সভাপতি আব্দুল সুবহানের পক্ষে 4000 টাকা।
হ্যালো,
ধন্যবাদ ধন্যবাদ। আমি এবার গানটা শোনাই। আমি এক নাচার পুতুল, আমি এক, এই গানটা হলো এই, আল্লাহ যারে যা বানায় আমরা তাই হইতে পারি।
আমি এক
আল্লাহ যদি এমপি মন্ত্রী না বানায় আমরা হইতে পারবো আল্লাহ একজনের দেখ কি নাই আর একজনের দেখ বেসায় নাকি?
না। বেসায় বাবা
আল্লাহ যা যারে দিয়ে যা করায় তাই হয়। আমার গানটা সেরকম। আমি একা নাচের পুতুল, আমি একা নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচা তেমনি নাচি, যেমনি নাচা তেমনি নাচি না, না সিলে বাঁচি না।
লুটা আবার লু।
আমি একা নাচের পুতুল, আমরা আল্লাহ নাচের পুতুল, একা একা নাচি না, কেউ একা একা নাচি না।
যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
ওরে গাউসোলা জম্বইরা বরি নাচাইতেছ জগৎ জুড়ি, গাউসোলা জম্বইরা বরি,
লুটা বারো লু লু। নাচাইতেছে জগৎ জুড়ি
গাউসোলা জম্বইরা বরি নাচাইতেছ জগৎ জুড়ি, কাদাইলে কাঁদিয়া মরি, লালুসা কাদাইলে কাঁদিয়া মরি, না হাসাইলে হাসি না।
ও বাবা কাদাইলে
আমি একা নাচের পুতুল, আমি একা নাচের পুতুল, একা
একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের
ওরে হাসি কান্না জগৎ জোড়া সকলই তোমার ইশারা, হাসি কান্না জগৎ জোড়া,
সকলেই তোমার ইশারা।
হাসি কান্না জগৎ জোড়া সকলই তোমার ইশারা, তোমার ইচ্ছায় ভাঙা
শেরু ভাই তোমার ইচ্ছায় ভাঙা
বাবা, তোমার ইচ্ছায় ভাঙা গড়ায় আমি কাউরে দোষী না। আমি এক নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল, একা একা নাচি না,
একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
তোমার ইচ্ছায় হাসন কাদন, তোমার ইচ্ছায় মরণ বাচন,
তোমার ইচ্ছায় হাসন কাঁদন, তোমার ইচ্ছায় মরণ বাঁচন।
তোমার ইচ্ছায় হাসন কাদন, তোমার ইচ্ছায় মরণ বাচন, রাজপোশাক আর সেরা
ও বাবা রাজপোশাকের ছিঁড়া ভূষণ,
ও বাবা, রাজপোশাক আর সেরা বসন নিজের সাজে সাজি। আমি এক নাচের পুতুল, আমরা আল্লাহ নাচের পুতুল, একা
পুতুল একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
তুমি রাখো তুমি মারো, সর্ব হইয়া দংশন করো,
ও বাবা তুমি রাখো তুমি মারো, সর্বহে ধ্বংস করো।
তুমি রাখো তুমি মারো, সর্ব হইয়া দংশন করো, উজা হইয়া তুমি
ও বাবা উজা হইয়া তুমি জানো,
ও বাবা, উজা হইয়া তুমি ছাড়ো, আমি শুধু বুঝি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা
একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
আগে পিছে তুমি তুমি, ডাইনে বামে তুমি তুমি,
ওরে আগে পিছে তুমি তুমি, ডাইনে বামে তুমি
কালুসা আগে পিছে তুমি তুমি, ডাইনে বামে তুমি তুমি, উপর নিচেও তুমি, কালুসাই উপর নিচেও তুমি তুমি, আমি আমি কিছুই না।
ও বাবা উপর নিচেও তুমি তুমি, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
তোমার ইচ্ছায় ভালো মন্দ, তোমার মাঝে সব আনন্দ,
তোমার ইচ্ছায় ভালো মন্দ, তোমার মাঝে সব আনন্দ।
তোমার ইচ্ছায় ভালো মন্দ, তোমার মাঝে সব আনন্দ, আবুলের হয় কপাল
ও বাবা আবুলের হয় কপাল মন্দ,
এই আবুলের হয় কপাল মন্দ, দুঃখ পাইলে
ও বাবা
পুতুল একা একা
নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের পুতুল, আমি এক নাচের
পুতুল, একা একা নাচি না, একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলে বাঁচি না। আমি এক নাচের পুতুল, আমি এক নাচের।
পুতুল একা একা নাচি না, কেউ একা একা নাচি না, যেমনি নাচো তেমনি নাচি, যেমনি নাচো তেমনি নাচি, না নাচিলেও বাঁচি না। আমরা আল্লাহ নাচের পুতুল, আমরা সবাই নাচের পুতুল, আমি এক নাচের পুতুল।
আল্লাহ।
অসাধারণ, অসাধারণ। এই গানটি শুনে আমাদের 3 নম্বর
কই সাউন্ড সিস্টেম, ঢোলটা একটু কমান, ঢোল ঢোল।
Hello hello hello.
আমাদের সরকার সাহেব একটি কথা বললেন যে আল্লাহ পাক যারে যা বানায় সে তাই হয়।
হয়
কথা খুব সুন্দর। এর মধ্যে এই বাচ্চা, এর মধ্যে কোনো কিছু বলার থাকার কথা না, কিন্তু আমি শাহ আলম সরকার তো,
ভাই, হ্যাঁ হ্যাঁ,
আমি পরের বউ তালাক দেই।
হ্যাঁ।
আচ্ছা আবুল ভাই, যারে যা সাজায় সেই যদি
এ উপরে বোকাটা বাড়ান।
তাই হয়,
বাড়ানো উপরেরটা
তাহলে আবু জেহেল রে কাফের সাজাইল কে? আল্লাহ। তাহলে আবু জেহেল দোজখে যাবো কেন? আবু জেহেলের তো কোনো অপরাধ নাই। এই যে ফেরাউন, আপনারা ইন্টারনেটের মধ্যে দেখেন, সার্চ দিয়া মরিয়া ভেটকি দিয়া রয়েছে, জান্নাতে যাইব না দুজকে যাইব?
দোজখে।
কথা কন না কে? দুজকে যাইব। আচ্ছা, আল্লাহ তো ফেরাউনরে ফেরাউন সাজাইছে, তাইলে ফেরাউনের দোষটা কি? যে সাজাইলো দোষে না হ্যাঁ রইব?
হ্যাঁ
হ্যাঁ, তাইলে ফেরাউন এটা দুজকে যাবে কেন? যে মূল ঘটনা ঘটাইল হ্যার দোষ না, দোষ হইল ফেরাউনের। তো হ্যাঁ, তো আমি কোনো দোষ খুঁজে পাইতেছি না। আল্লাহ যদি না সাজাইতো, আপনার কথায়, আমার কথা না,
হ্যাঁ,
বুঝলেন নি? এই বিষয়টা একটু মীমাংসা করবেন। বহু আগে এক জায়গায় গানে গেছিলাম, তো এরকম একটা পেস দেওয়ার পর দেখি পেট করে একটা আওয়াজ হইল। আমি গিয়ে আওয়াজ কি এর হইল রে, চাইয়া দেখি ওই যে চান্দিনার কাপড় লাগাইছেন, এটা ফাইরা লগের বইতে যাইতেছে গা। আমি ডাক ডাক কই কিরে যাস গা কেন? কয় ধরবি, আমি কি বয়াতি? আমি হলাম রং মিস্ত্রি। কথার ঢক হইন না, রং মিস্ত্রি হয়ে গেছে। এখানে আবুল ভাই আপনি তো আর রং মিস্ত্রি না। আবার একটা গান লেখছে খুব সুন্দর, গাইয়ার টাকা পয়সা বহু জায়গায় কামায়। আমি খালি মনে মনে চিন্তা করি এটা কি লেখা হইছে না না হইছে। এই 4-5 বছর গবেষণা কইরা দেখলাম যে এই লেখাটার মধ্যে কোন কোন জায়গায় আবুল ভাই এই কি বলে ওই আঘাত করছে মানুষের হৃদয়ে। আমি এক নাচের পুতুল, একা একা নাচি না, যেমনি নাচাও তেমনি নাচি, না নাচিলে বাঁচি না। আচ্ছা, আল্লাহ যদি আপনারে দিয়া নাচায়, আপনি একজনের পেট দা চাকু ঢুকাই দিলেন, তাইলে এই নাচটা কে নাচলো? আল্লাহ। যে ঢুকাই দিল তার তো কোনো দোষটা, তাইলে হ্যার জেল জরিমানা এইটা ওইটা কি লেগেইব? আচ্ছা, এবার আসেন, আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন পরিষ্কারভাবে, আমি দুইটা জাতিকে স্বাধীনতা দিয়েছি। এই বাচ্চারা, দুইটা জাতিকে স্বাধীনতা দিয়েছি, একটি হলো ইনসান আর একটি হলো জিন। এই পৃথিবীতে জিন এবং ইনসান ছাড়া আখেরাতে কোনো জাতির বিচার হবে না। কথা ঠিক কিনা?
ঠিক।
আবুল ভাইয়ের এক ছেলে হ্যাঁ কইতাছে হবে না, তো তুই তোর বাপের আগে হিগাই দিবি না, তুই বেডকা গান লেখে না। তাই জিন এবং ইনসান ছাড়া কারো বিচার আল্লাহ পাক করবে না, এটা হইল কোরআনের ঘোষণা। যদি তাই হয়ে থাকে তাহলে কেন করবে না? আল্লাহ পাক বলে যে আমি এই দুইটা জাতিকে স্বাধীনতা দিয়েছি, আর কোন জাতিকে আমি আল্লাহ স্বাধীনতা দেই নাই।
নাই।
এই যে স্বাধীনতা, এই স্বাধীনতা তুমি কিভাবে ব্যবহার করো, কোন কোন ক্ষেত্রে তুমি স্বাধীনতাকে ব্যবহার করো বা অপব্যবহার করো, এটি আমি দেখব, এটারই বিচার করব আমি আখেরাতে রোজ হাসরের ময়দানে। এখন যদি আমি এই কথা কই, তুমি আমারে নাচাও না, তুমি না নাচাইলে আমি নাচতে পারি না, তাইলে কি এই কথাটা ঠিক হইব? কথা কন না কে?
না,
ঠিক হবে না। তাহলে যদি এই কথা ঠিক না হয় তাইলে তার গান লেখাটা ভুল, এটা অবশ্যই সংশোধন করতে হইব, বুঝলেন নি? দশজনের দেখে আন্তাজে লেখা বইয়া থাকেন না। তো এটার একটু ভাঁজ করে দিবেন। আসলে আল্লাহ পাক আমাদেরকে স্বাধীনতা দিছে, আমরা আমাকে ইচ্ছা মতো নাচতাছি, কে কেমনে কিভাবে নাচলাম। আপনার হাতে একটা ছুরি, ফল কাইটা খাইবার জন্য দিছে, আপনি যদি আরেকজনের গলা কাটেন, এটা কি ছুরির দোষ না মালিকের দোষ? ছুরিরও দোষ না, মালিকেরও দোষ না, দোষ কার?
দোষ না
আপনার। তদ্রূপ জ্ঞান আপনাকে দিয়েছেন, জ্ঞান, এই জ্ঞান দিয়া আপনি মানুষের উপকার করবেন, মাবুদের সাথে প্রেম করবেন, সুন্দর সুষ্ঠু পথে আপনি চলবেন। এটি হলো আল্লাহ পাকের সেই জ্ঞান ছুরি সম। আপনি সেই জ্ঞান দিয়া কি করেন, এই বিচার কাজটাই আল্লাহ পাক আখেরাতের ময়দানে করব।
করবে।
হ্যাঁ, আর যদি আপনি জ্ঞান দিয়া ওই যে 52টা সে 53টা খেলা দেখি আর একটা বানান যায়নি, 54টা বানান যায়নি
হ্যাঁ,
কি, তাহলে কিন্তু এই জ্ঞানেরও বিচার হবে যে জ্ঞান তুমি অপব্যয় করছ। এই জন্য আল্লাহ পাক বলে আমি অপব্যয়কারীকে পছন্দ করি না।
করি না।
একটা গান ধরেন গাইয়ালই নবুয়ত বেলায়েত পালা, আজকাল যেই কয় মাস লাগে আজকাল রাইতে, হয়তো আবুল বাইরে একদিন, আমার যেই কয় দিন লাগে।
হ্যাঁ।
মা মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুল দুল, মায়া মেনার কোলে নবী দোলে দুদুল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল, আমার আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
আয় মায়া মেনার কুলে নবী, মায়া মেনার কুলে নবী, মায়া মেনার কুলে নবী, দোলে রে দুলদুল, আরো শেরো ফুল নবীজি মোহাম্মদ রাসূল আমার, আরো শেরো ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
মায়া মেনার কোলে নবী দুলে রে দোদুল, আরশের ফুল নবীজি মোহাম্মদ রাসূল।
ইয়া রাসূলুল্লাহ,
আমরা যারা নবীর প্রেমিক তারা বলি নবী হইল আরশের ফুল। আর আমাদের মাঝেই কিছু মানুষ আছে তারা বলে নবী হলো মাটির মানুষ, আমাদের মতো, আমাদের বড় ভাই সমতুল্য। সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
আল্লাহর নবী আমাদের বড় ভাই হতে পারে না।
না
পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক পরিষ্কারভাবে বলছে, আমার হাবিবের স্ত্রীগণ তোমাদের জন্য মায়ের মতো, তাদেরকে বিয়ে করা আমি হারাম করলাম,
হ্যাঁ
তাদেরকে বিয়ে করা আমি হারাম করলাম। কেন? ছেলে কখনো মাকে বিয়ে করতে পারে না।
পারে না
এখন যারা কয় নবী আমাদের বড় ভাই, ভাইয়ের স্ত্রী কি হয়?
ভাবি,
কি হয়? ভাবি। তাই ভাইয়ের অবর্তমানে ভাবিকে বিয়ে করা যায় না? যায় না? যায়। ভাই যদি না থাকে দেওরে বিয়ে করতে পারে। তাহলে নবীর স্ত্রীদেরকে সাহাবীদের জন্য, আমাদের জন্য আল্লাহ পাক হারাম করেছেন বিবাহ করা। তাহলে নবী আমাদের কখনো ভাই হতে পারে না।
না
আবার দেখেন আল্লাহ পাক আল্লাহর রসুলকে কি বলে, বাবার সম্মানও দেন নাই। কেন? তিনি তো আমাদের মতো মানুষ ছিলেন না, এজন্য বাবার সম্মানও দেন নাই।
নহে।
তিনি হলেন সমস্ত সম্পর্কের ঊর্ধ্বে, তিনি হলেন রসুল।
ইয়া রাসূলুল্লাহ,
আপনি যদি এক গ্লাস পানির মধ্যে একটু থুথু দেন, যার সামনে দিলেন তারে যদি বলেন যে ভাই এই পানিটা খান, খাইব?
আচ্ছা, বাইরের মানুষ খাইল না, আপনার ঘরের বিবি, হ্যাঁ মানে একেবারে প্রাণপ্রিয়, বাবা রে বাবা, দুইজন একজন হইয়া থাকেন, আর হেরে দিলে হ্যাঁ তো খাইব না, খাইব নি? কি সে পানি নষ্ট হয়ে গেছে, পানি নষ্ট হয়ে গেছে। অথচ আল্লাহর রাসূল কোন ময়লা পানির মধ্যে যদি তার থুথু মোবারক দিত, সঙ্গে সঙ্গে ওই পানি শরবতের মতো মিষ্টি হয়ে যেত। সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এই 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 সাদ্দুর, তাহলে যার থুথু দিলে পানি শরবতের মতো মিষ্টি হয়ে যায়, সেই ব্যক্তি কখনো মাটির মানুষ হতে পারে না।
না।
আমি ভুরি ভুরি তার প্রমাণ দিতে পারবো। অথচ মুসলমানের ইমান নষ্ট করার জন্য এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লাগেছে, তারা কিন্তু ইহুদি নাসারাদের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সমাজে তৎপর, তাদের থেকে সাবধান থাকবেন। মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, মায়া মেনার কোলে নবী দোলে রে দুদুল, আরো সের ফুল
ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
সে ফুলেরই সৌরভে মাতিলবি সগৌরবে,
আয় সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে,
সে ফুলেরই সৌরভে মাতিল বিশ্ব গৌরবে, ফেরেশতারা প্রেম ভাবে,
আয় ফেরেশতারা প্রেম ভাবে,
ফেরেশতারা প্রেম ভাবে, ফেরেশতারা প্রেম ভাবে নাচতে রয় মশগুল, ফেরেশতারা প্রেম ভাবে নাচতে রয় মশগুল। আর
আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার, আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
ছায়াবিহীন কায়াধারী, কায়া ধারী, ছায়াবিহীন কায়াধারী, তৌহিদের পথচারী।
আয় ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী।
ছায়াবিহীন কায়াধারী তৌহিদের পথচারী, পাপি তাপির কান্ডারি।
আয় পাপি তাপির কান্ডারি,
পাপি তাপির কান্ডারি, তরাবে দুকুল নবীজি। পাপি তাপির কান্ডারি, তরাবে দুকুল।
আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
সাধু মহৎ অলিগণে প্রেম সুধা আহরণে।
সাধু মহৎ অলিগণে প্রেম সুধায়া হরণে।
সাধু মহৎ অলিগণে প্রেম সুধায়া হরণে। অহর্নিশি নামে প্রেমে,
আয় অহর্নিশি নামে প্রেমে,
অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়া ভুল। অহর্নিশি নামে প্রেমে মত্ত কয়া ভুল।
আয় আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল।
মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, মায়া মেনার কোলে নবী, দোলে রে দুদুল, আরশের ফুল নবী
মুহাম্মদ রাসূল আমার। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল আমার। আরশের ফুল নবীজি মুহাম্মদ রাসূল। ইয়া রাসূলুল্লাহ।
বিশ্বব্যাপিয়া তোমারও ছবি রেখেছ যদি আঁকিয়া, বিশ্বব্যাপিয়া।